The most awaited film, যেটার জন্য আমরা সবাই অপেক্ষায় বসে রয়েছি এবং চোদ্দোই ফেব্রুয়ারি কিছু একটা আসতে চলেছে, সেটারও একটা আভাস পেয়ে গেছি। তো সেই সিনেমায় কটা গান থাকতে চলেছে? নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বরবাদ সংক্রান্ত আপডেট আমরা যা পাবো খুব শীঘ্রই পাবো, মানে এই মাস ফেব্রুয়ারির মিডিল থেকে বরবাদের আপডেট আসা শুরু হবে এবং প্রথম আপডেটটাই আমরা পাবো চোদ্দোই ফেব্রুয়ারি। মানে এটা আপডেট বলার থেকেও একটা অফিসিয়াল কিছু আসা, সেটা আপডেট আর বলবো না, সেটা চোদ্দোই ফেব্রুয়ারি একটা অফিসিয়াল কিছু দেখতে পারবো, বা সেটা টিজারও হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেকেন্ড লুকও হতে পারে। এটা পুরোপুরি ডিপেন্ড করছে মেকার্সের উপর, তারা কি ড্রপ করতে চাইছে। কিন্তু আমার যেটা মন বলছে, যেটাই আসুক না কেন ভাই, ব্লাস্ট তো হবেই, সব কিছু বরবাদ করে দেবে। তো বরবাদ সিনেমার মধ্যে আমি যেই আপডেটটা এখন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গান। দেখো, গান নিয়ে আমি এর আগে কখনো কথা বলিনি, মানে কটা গান থাকতে চলেছে। পৌশালীদির ইন্টারভিউতে মেহেদী হাসান হৃদয়ের যেই ইন্টারভিউ পৌশালীদি নিয়েছিল বোম্বেতে গিয়ে, সেখানে মেহেদী হাসান হৃদয় ভাইয়া গান সংক্রান্ত একটা আপডেট দিয়েছিল, তো সেটা নিয়েই কথা বলবো। তো প্রথমে বলে রাখাটা দরকার, এই যে গান, মানে প্রত্যেকটা সিনেমার গান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তোমরা দেখলে বুঝতে পারবে রাজকুমার সিনেমাটা, রাজকুমার সিনেমায় এমন কোনো গান রয়েছে যেটা বারবার আমাদের লুপে চালিয়ে শুনতে, মানে এখন আমরা শুনি, যেটা প্রিয়তমার ক্ষেত্রে হয়েছে, যেটা কিন্তু আবার ইয়ের ক্ষেত্রে হয়েছে, তুফানের ক্ষেত্রেও হয়েছে। কিন্তু দরদে, হ্যাঁ দরদের গানগুলো মোটামুটি ভালোই ছিল, আমি বলবো না খারাপ, কিন্তু রাজকুমার সিনেমার গান কিন্তু যেরকম পপুলারিটি, মানে প্রিয়তমার গান যেরকম পপুলারিটি পেয়েছে, যেরকম ভিউজ বা যেরকম মানুষ পছন্দ করেছে, বা তুফানের গান যেরকম ভাবে মানুষ পছন্দ করেছে, এটা কিন্তু রাজকুমারের গান করতে পারেনি এবং তার জন্য চর্চাও কিন্তু কম হয়েছে। এবার শাকিব ভাইয়ার নামটা এতটাই বড়, তিনি মেগাস্টার, সেটার জন্যই সমস্ত কিছু হয়ে যায়। সাকিবিয়ানরা সেটার জন্যই সমস্ত কিছু করে দেয়, বক্স অফিসের দিক থেকে হোক বা যা কিছুই হোক না কেন, শাকিব ভাইয়ের নামটাই যথেষ্ট। তো একটা সিনেমার গান কতটা ইম্পর্টেন্ট হওয়া দরকার সেটা কিন্তু একটা সিনেমার দেখার এক্সপেকটেশন আরো বাড়িয়ে দেয়। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে, রিসেন্টলি রিলিজ হওয়া সিনেমা খাদান, এপার বাংলা, একটা গান এমনভাবে হিট করলো, কিশোরী গানটার যদি কথা বলি, একশো মিলিয়ন ভিউজ পার হয়ে গেছে, যেটার জন্য কিন্তু সিনেমাটা বড় পরিমাণে একটা দর্শক চলে আসে। তোমরা ভালো করে একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে যে কোনো সিনেমা, যেই সমস্ত সিনেমা খুব নাম করেছে, তার একটু গভীরে গিয়ে দেখবে এমন একটা গান পাবে যেটা মানুষ, দর্শক খুব ভালো রকমভাবে খেয়েছে, মানে সেটা খুব পপুলারিটি পেয়েছে সেই গানটা, মানে সেই সিনেমার সেই গানটা, এবং দর্শক সেই গানটার জন্য অনেকে সিনেমাটাকে চিনেছে। এটাও হতে পারে। এবার হ্যাঁ, শাকিব খানের সিনেমা গান দিয়েই যে সিনেমা হবে তার কোনো ইয়ে নেই, শাকিব খান নামটাই যথেষ্ট। শাকিব খান যেখানেই থাকবে সেখানেই সাকিবিয়ানের সমস্ত কিছু, মানে সবকিছু করে দেবে, সেটা সাকিবিয়ানদের পাওয়া এবং শাকিব ভাইয়ার পাওয়া। তো সেই জায়গায় শাকিব ভাইয়ার বরবাদ সিনেমায় এমন কিছু কিছু গান থাকতে চলেছে, I think প্রিয়তমা এবং তুফানের থেকেও বেটার, ওর থেকেও বেটার। মানে আমরা জানি তুফান সিনেমার মধ্যে চারশো মিলিয়ন গান, মানে চারশো মিলিয়ন মানে চল্লিশ কোটি ভিউজ অলরেডি পেরিয়ে গেছে দুষ্টু কোকিল গানটা। তো I think তোমরা এমন একটা আইটেম সং পেতে চলেছো বরবাদ সিনেমায়, যেটা হয়তো সেটাকেও ছাপিয়ে যেতে পারে, এটা আমার মন বলছে। এবার কটা গান থাকবে বরবাদ সিনেমায়? টোটাল পাঁচটা গান থাকতে চলেছে, এটা মেহেদী হাসান হৃদয় ভাইয়াই জানিয়েছে ইন্টারভিউতে। টোটাল পাঁচটা গান থাকতে চলেছে। এবার পাঁচটা গান কি কি? প্রথমত প্রথম যেই গানটা সেটা হচ্ছে আইটেম সং, তোমরা সবাই জানো, যেখানে পারফর্ম করতে দেখতে পারবো নুসরাত জাহানকে দ্বিতীয়বারের জন্য সাকিব ভাইয়ার সঙ্গে, কারণ ফার্স্ট ছবি ছিল তাদের নাকাব, এখানে ক্যামিও বা ওই আইটেম ডান্সের জন্য নুসরাত জাহানকে নেওয়া হয়েছে, এটা বলতে পারো। এটা হচ্ছে আইটেম সং প্রথম যেটা। সেকেন্ড হচ্ছে একটা রোম্যান্টিক সং, যেখানে আমরা ইধিকা পলকেই দেখতে পারবো, এটা ছিল second romantic song, Borbaad cinema একটা রোম্যান্টিক সং থাকবে। থার্ড যেটা সেটা হচ্ছে তিন নম্বর, তৃতীয়ত সেটা হচ্ছে স্যাড সং, মানে প্রিয়তমায় যেরকম তোমরা শুনেছো যে ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ওটা একটা স্যাড সং ছিল, একটু দুঃখজনক। তো থার্ড মানে বরবাদ সিনেমার মধ্যেও একটা স্যাড সং থাকতে চলেছে। চার নম্বর যেটা সেটা হচ্ছে সিচুয়েশনাল সং, যেমন তোমরা দেখেছিলে প্রিয়তমা সিনেমায় গভীরে, আকাশে আকাশে জাগো পূর্ণিমা ভালোবাসি বড় বেশি প্রিয়তমা, এটা এই গানটা কিন্তু সিনেমার খুব কম কম জায়গায় ইউজ হয়েছে। দেখবে একটা সিচুয়েশনাল ব্যাপারটা রয়েছে। গভীরে যেমন সিচুয়েশনাল সং ছিল প্রিয়তমা সিনেমার মধ্যে, তেমনি বরবাদ সিনেমার মধ্যে চতুর্থ একটা গান থাকবে যেটা সিচুয়েশনাল, যেটাকে হয়তো রিলিজ নাও দিতে পারে মেকার্সরা, ওটা সিনেমার মধ্যেই আমরা সারপ্রাইজ হিসেবে পাবো, হয়তো পরে রিলিজ দেবে, সিনেমার রিলিজের পরে রিলিজ মানে আমরা দেখতে পারবো ইউটিউবে বা বিভিন্ন অডিও প্ল্যাটফর্মসে। পাঁচ নম্বর যে গানটা সেটা হচ্ছে একটা ফেস্টিভ সং, থাকলেও থাকতে পারে, এটা আমি কনফার্ম বলতে পারছি না, প্রবাবলি সম্ভবত একটা ফেস্টিভ সং রাখ মানে রাখার চেষ্টা করেছে মেকার্সরা। এবার এই ফেস্টিভ সংটা হতেও পারে আর একটা সিচুয়েশনাল সং, মানে দুটো সিচুয়েশনাল সং থাকলেও থাকতে পারে, কিন্তু হ্যাঁ এটা সঠিক যে পাঁচটা গান থাকছে, পাঁচটা গানের মধ্যে item song, sad song, romantic song, situational song চারটে কনফার্ম। পাঁচ নম্বরটা কি হবে, মানে পাঁচ নম্বরটা এটাও হতে পারে যে আর একটা সিচুয়েশনাল বা আর একটা রোম্যান্টিক, ঠিক আছে, এর মধ্যেই ঘোরাফেরা করবে। সেটা যখন আসবে তখনই, যখন আপডেট সঠিক পাবো সেই সম্পর্কে তোমাদের জানিয়ে দেবো। কিন্তু এত মানে এতদিনে যেটুখানি খবর তোমাদের দিয়েছি আশা করছি কোনো ভুল খবর দিইনি এবং অথেন্টিকটাই দেওয়ার চেষ্টা করছি বারবার। আমি জানি সবাই খুব এক্সাইটেড বরবাদ নিয়ে একটা অফিসিয়াল ঘোষণার আশায় রয়েছে, একটু ওয়েট করে যাও, দশ তারিখের মধ্যে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। চোদ্দো তারিখের যে ঘোষণা আসতে চলেছে সেটারই আপডেট পাবে খুব শীঘ্রই এই কয়েকদিনের মধ্যে, একটু ওয়েট করে যাও এবং ধামাকা হবে সেদিন, দেখবে ধামাকা কাকে বলে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য বরবাদের গান নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের চ্যানেল থেকে যারা দেখছো ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ ফলো করে দিও। ততক্ষণের জন্য চোখ রেখো আমাদের পেজে পরের ভিডিও দেখার জন্য। Tata, take care, bye, ভালো থেকো, সুস্থ থেকো।